শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠে চা খেয়ে আমি কাজে লেগে গেলাম। সবজিটা কেটে নিলাম, চালটা ধুয়ে নিলাম, মাছটা ফ্রিজ থেকে বের করে নিলাম, দুটো রুটি তৈরি করে নিলাম, আটা মেখে ভাজা করে নেব। এখন একটু ছানা তৈরি করে নিলাম। গ্যাস জ্বালিয়ে তাওয়াটা বসিয়ে দিলাম। এবার আমি রুটি দুটোকে ভেজে নিচ্ছি। রুটি ভাজাটা হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটু কালো জিরে, পেঁয়াজকলি, আলু, বেগুন, গাজর সব কিছু রয়েছে। এটাকে আমি ভাজা করব। এর মধ্যে রয়েছে পেঁয়াজকলি, আলু, বেগুন, শিম, গাজর সব কিছু দিয়ে ভাজা। ভাজাটা আমি একটু বেশি করেই করছি, এটা রুটির সাথেও খাওয়া হবে, আবার ভাতের সঙ্গেও চলে যাবে। রুটি দুটো তৈরি করে কিন্তু আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। আমি লবণ দিয়ে দিলাম, লবণটা একটু কমই দিলাম, পরে দরকার হলে একটু দিয়ে দেবো, কারণ সবজিটা একটু মজে যাবে, লবণ বেশি দিলে আবার লবণটা বেশি হয়ে যাবে। একটু দিয়ে দিলাম হলুদ। এবারে ঢাকা দিয়ে দিলাম। এইদিকে আমি একটু চাটনি বসিয়ে দিলাম। ইন্ডাকশানে আমি ভাতটাও চাপিয়ে দিলাম। চাটনিটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। পেঁয়াজকলি ভাজা রেডি, আমি এটাকে এবার নামিয়ে নিচ্ছি। প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিলাম। এবার আমি মাছটা ভেজে নিচ্ছি। ভাতটা আমার হয়ে গিয়েছে, ভাতটাকে নামিয়ে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে, একটু দিয়ে দিলাম মটরশুঁটি। একটা বাটিতে আমি একটু ধনে, একটু জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য দুদানা চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে দিয়ে দিলাম।
বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিলাম। আমি আজকে আর পেঁয়াজ দিচ্ছি না এতে, আপনারা চাইলে পেঁয়াজ দিয়েও করতে পারেন। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এবার আমি একটু জল দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে মাছগুলো দিয়ে দিলাম, ঝোলটা ফুটে গিয়েছে। দুটো এলাচ আমি থেতা করে দিয়ে দিলাম। মাছের ঝোল রেডি, আমি নামিয়ে নিচ্ছি। তাহলে আজকের মেনু ভাত, মাছের ঝোল, চাটনি, সবজি, এটা কালকে ছিল গরম করে নিয়ে নিয়েছি, পেঁয়াজ কলি ভাজা, রুটি, স্যালাড, ছানা। এবারে আমি খাবারটা সার্ভ করে নিচ্ছি। খাবারটা তাহলে সার্ভ করে দিলাম। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।